নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম বাংলার আবহাওয়ার আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। ফের কিন্তু একবার বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল হয়ে উঠেছে এবং একই সঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিন্তু সরাসরি এবারে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু অংশে পড়তে পারে, যার প্রভাবেও কিন্তু এবারে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বেশ কিছু জেলাতে রয়েছে। তো আপনাদেরকে আমরা পশ্চিমী ঝঞ্ঝা এবং নিম্নচাপ এই জোড়া দুটোর প্রভাবেই আপনাদেরকে দেখাবো যে কোথায় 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 কোন কোন জেলাগুলিতে কতটা প্রভাব পড়তে পারে এবং কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আর কতদিন অবধি চলবে এই বৃষ্টি। তো ভিডিওটিকে আপনারা কিন্তু বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। এখন অবধি যারা সাবস্ক্রাইব করেনি প্রতিনিয়ত আপডেট পেতে হলে কিন্তু চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করা যাক। তো আমরা এটা সরাসরি স্ক্রিনের উপর এখন দেখাচ্ছি কি আগামী কয়েকদিনের মধ্যে দেখাচ্ছে সরাসরি একটি বঙ্গোপসাগরের দক্ষিণ ভাগে নতুন করে ঘূর্ণাবর্ত অর্থাৎ নিম্নচাপ তৈরি হচ্ছে। তবে আমরা চলে যাব সরাসরি আজকের ডেট থেকে একবার আমরা কিন্তু দেখা শুরু করব। এই মুহূর্তে আমরা যদি বাংলার আবহাওয়ার উপগ্রহ চিত্র অনুযায়ী আপডেট দেখি তাহলে কিন্তু উপগ্রহ চিত্র বলছে দেখুন এই মুহূর্তে যে এদিকে কিন্তু আর কোনো বৃষ্টির চান্স এখন আর নেই, শুধু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ এখন অবধি রয়েছে কলকাতার আশেপাশে, কলকাতা, চন্দননগর, খড়দা, হাবড়া, উলুবেড়িয়া, খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, তারপর হচ্ছে বর্ধমান এবং শান্তিপুর, সঙ্গে ওপার বাংলাদেশ খুলনা, বরিশাল, কলাপাড়া এবং কুমিল্লা, চিটাগং, মহেশখালী দিকে। তবে এখন এই মুহূর্তে আর কোনো বৃষ্টির চান্স কিন্তু নেই। এরপর আমরা যদি এটাকে সরাসরি উপগ্রহ চিত্র তো দেখালাম, এবার আমরা যদি সরাসরি বজ্রবিদ্যুৎ মোডে যাই, গিয়ে যদি এটাকে আমরা এবার একবার প্লে করে দিই, তো প্লে করলে সরাসরি যেটা আমরা লক্ষ্য করতে পারছি আগামী ছাব্বিশ তারিখের মধ্যে দেখতে পাচ্ছেন যে বর্তমান যে ঘূর্ণাবর্ত নিম্নচাপটি রয়েছে সেটা কিন্তু পুরোপুরিভাবেই বাংলার উপকূল থেকে সরে যাবে গিয়ে এবং এটা চলে যাবে বেঙ্গালুরু সাইডটাতে, এবং বেঙ্গালুরু সাইডটা যাওয়ার ফলে আর পশ্চিমবঙ্গের দিকে কোনো প্রভাব থাকবে না। তবে এবার আমরা যদি এটাকে ছাব্বিশ তারিখ থেকে শুক্রবার সাতাশের কন্ডিশনটা দেখি তাহলে দেখুন শুক্রবার দিনটা কিন্তু ভারতের উত্তর পশ্চিম ভাগ থেকে অর্থাৎ হরিয়ানা, তারপরে হচ্ছে রাজস্থান, গুজরাট হয়ে এদিকে আমরা চণ্ডীগড় এদিক থেকে কিন্তু দেখতে পাচ্ছি সরাসরি একটি পশ্চিমী ঝঞ্ঝা বাংলার দিকে, বাংলার উদ্দেশ্যে এগোচ্ছে। তো এটাকে যদি আমরা একটু ভালোভাবে দেখি তাহলে সাতাশ তারিখে এটি সরাসরি থাকবে দিল্লি, বারালি এই সমস্ত অংশের ওপর, যার কারণে এই যে দিল্লি বা এই সমস্ত বারালি এই সাইডগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বজ্রপাত সমেত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি হতে পারে। কিছু কিছু জায়গায় ভারী থেকে অতি ভারীও বৃষ্টি হতে পারে, যার মধ্যে রয়েছে দৌসা, তারপর হচ্ছে জয়পুর, এই দিকগুলোতে যেখানে ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে। আর এটাকে যদি আমরা এবার একটু প্লে করে দিই, আবারও প্লে করলে সাতাশ তারিখের দুপুরবেলার পর থেকে আমরা যখন আস্তে আস্তে করে রাত্রেবেলার কন্ডিশনটা দেখছি, দেখুন রাত্রেবেলা পুরোপুরিভাবে কিন্তু পশ্চিম ভাগটা এই যে বৃষ্টি সেটা কিন্তু ঘিরে নিচ্ছে, যার ফলে এদিকে গুজরাট, মহারাষ্ট্র হয়ে দেখতে পাচ্ছেন মধ্যপ্রদেশ হয়ে উদয়পুর, ভোপাল, নাগপুর বৃষ্টি তো রয়েছে। একই সঙ্গে এদিকে হরিয়ানা, উত্তরাখণ্ড, পাঞ্জাব, রাজস্থান, জম্মু কাশ্মীর, লাদাখ এদিকগুলোতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এরপর আমরা সাতাশ তারিখ দেখলাম এটা, এরপর আমরা যদি সাতাশ থেকে আঠাশ তারিখ অর্থাৎ শনিবারের দিনটায় যাই, তো শনিবারের দিনটায় কিন্তু এটি এই যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব সেটা কিন্তু চলে আসছে উত্তরপ্রদেশ দিকটাতে, অর্থাৎ ভারতের উত্তর পূর্ব দিকে অনেকটা এগিয়ে আসছে আহমেদাবাদ হয়ে, দেখুন গোয়ালিয়র, আহমেদাবাদ হয়ে এটা কিন্তু আস্তে আস্তে করে আপনারা সরাসরি লাইভ আপডেটই দেখতে পাচ্ছেন, জবলপুর হয়ে, সিঙ্গরালি হয়ে, সিঙ্গরালি এই সমস্ত জায়গা হয়ে, পাটনা হয়ে দেখতে পাচ্ছেন বিহারের ওপর থেকে ফাজিয়াবাদ হয়ে, এলাহাবাদ হয়ে এটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। এবং পশ্চিমবঙ্গের মধ্যে সবার প্রথমে উত্তরবঙ্গে প্রবেশ করবে, আপনাদেরকে একটু পজ করে দেখাচ্ছি, উত্তরবঙ্গের দিকটাতে এবং সিকিম, গ্যাংটক এই সমস্ত জায়গাটাতে প্রবেশ করবে এবং আস্তে আস্তে যে শক্তিশালী প্রভাবটা সেটা দেখুন বিহার ছেড়ে পশ্চিমবঙ্গের উত্তর জেলাগুলোতে প্রবেশ করলো আঠাশ তারিখ সকাল সরি রাত্রি আটটার সময়। রাত্রি আটটার সময় করণদিঘি, পত্নীতলা, তারাইল, কিষানগঞ্জ, ইসলামপুর, তারপর মিনাপুর, পূর্ণিয়া এদিকগুলোতে আমরা এই যে প্রভাব সেটা কিন্তু দেখতে পাচ্ছি। সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং এদিকগুলোতে এই যে প্রভাব সেটা কিন্তু রয়েছে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে যাই, আরেকটু এগিয়ে গেলে রাত্রি দশটার সময় আঠাশ তারিখের কন্ডিশনটা যদি আমরা ফলো করি, তাহলে কিন্তু রাত্রি দশটার সময় পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব থাকবে সেটা কিছুটা মালদার অর্থাৎ মালদার আশেপাশে কয়েকটি জায়গায় ঝিরিঝিরি কয়েক পশলা দেখা যেতে পারে। কিন্তু উত্তর দিনাজপুর সাইডে যেমন মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, তারাইল, লালবাড়ি, কিষানগঞ্জ, ইসলামপুর, চোপড়া, ঠাকুরগাঁও, সোনাপুর এদিকগুলোতে কিন্তু মাঝারি বৃষ্টির সম্ভাবনা হতে পারে। সঙ্গে ঠাকুরগাঁও, পীরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা এবং পঞ্চগড় দিকটাতে অর্থাৎ বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, সঙ্গে শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়ং, লাভা, নকশালবাড়ি এদিকগুলোতেও মোটামুটি কালিম্পং সাইডটাতেও হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি বা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা কোথাও কোথাও থাকবে। তো এরপর যদি আমরা এটাকে আরেকটু আপডেট করি, আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে কিন্তু এটি আলিপুরদুয়ার, কোচবিহারের দিকটাতে এগোচ্ছে, যেখানে কোচবিহারের একটু দক্ষিণ ভাগ, ধূপগুড়ির দক্ষিণ ভাগ এবং জলপাইগুড়ির দক্ষিণ ভাগ, সেখানে কিছুটা বৃষ্টি হতে পারে। সঙ্গে বালুরঘাট, গঙ্গারামপুর, পাতিরাম, কুমারগঞ্জ, গঙ্গারামপুর, দৌলতপুর, গাজল, রতুয়া, আহমেদপুর, সামসি, হরিশ্চন্দ্রপুর, মিনাপুর, করণদিঘি এদিকগুলোতে তো বৃষ্টি হবে। আর ওইদিকে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, পীরগঞ্জ তো বৃষ্টি হবে। সঙ্গে দিকে নেক্সট এক্সট্রা অ্যাড হচ্ছে পীরগঞ্জ, এবং বহরমপুর এদিকটাতে, সঙ্গে ওই আলিপুরদুয়ার, এটাতে শুরুতেই বলে দিলাম এদিকগুলোতে বৃষ্টি হবে। তো তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, উনত্রিশ তারিখ অবধি কিন্তু আমরা দেখি উনত্রিশ তারিখ রাত্রি দুটোর সময়, সে সময় বৃষ্টি হোল্ড করবে, কিন্তু সে সময় দক্ষিণবঙ্গের কিন্তু কিছু জায়গাতে বৃষ্টি হতে পারে, উত্তরবঙ্গ লাগোয়া, যেমন নলহাটি, রামপুরহাট, মহেশপুর, মল্লারপুর, দুবরাজপুর, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়ার দিকটাতে, আর বাদবাকি মালদা, তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সুজাপুর, ফারাক্কা, হাবিবপুর, আদিনা, রাতোয়া, গাজল, দৌলতপুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। সঙ্গে বালুরঘাট এবং পত্নীতলা এদিকগুলোতে বৃষ্টি তো হবেই। এদিকে আবারও বৃষ্টিটা পৌঁছে যাবে কোচবিহার হয়ে এদিকে তুরা দিকটাতে, মানে বৃষ্টির পরিমাণটা একটু কোথাও কোথাও হালকা থেকে মাঝারি মানেরও হতে পারে যে অন্য অন্য জায়গাগুলিতেও। তো এরপর আমরা এটাকে উনত্রিশ তারিখের ভোর পাঁচটার সময় যদি যাই, দুর্গাপুর, সিউড়ি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর এই দিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি কি বৃষ্টি আছে, অর্থাৎ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু দেখি, উনত্রিশ তারিখ দুপুর একটার কন্ডিশন দেখি, সে সময় কিন্তু দেখা যাচ্ছে কি বন্ধু, মুড়ি, তারপর হচ্ছে কুন্তি, তালিয়া এদিকগুলো, অর্থাৎ পুরুলিয়ার আশেপাশে, পুরুলিয়ার পশ্চিমবঙ্গের কিছু জায়গায় কিন্তু হালকা থেকে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। তারপর এটাকে যদি আমরা একটু এগিয়ে আসি, একটু এগিয়ে আসতে দেখুন আস্তে আস্তে করে কিন্তু নিম্নচাপের প্রভাব, সরি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কেটে যাচ্ছে। তো এই যে উনত্রিশ তারিখ অবধি পুরো টানা কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার আপডেট আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। এরপর উনত্রিশ তারিখের পর থেকে বঙ্গোপসাগর একটি নতুন প্রভাব অর্থাৎ ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হচ্ছে, যার কারণে তিরিশ তারিখের মধ্যে এটি শক্তি অনেকটা বাড়িয়ে তুলছে এবং তিরিশ তারিখ থেকে দেখতাম শক্তি বাড়াতে বাড়াতে এটা শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ পূর্ব ভাগ যেমন তামিলনাড়ু, পদুচেরি, চেন্নাই, নাল্লোর এদিকগুলোতে হালকা থেকে মাঝারি মানের প্রভাব খাটাবে, কোথাও কোথাও একটু ভারী প্রভাবও খাটাতে পারে, যেমন পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকটাতে। কিন্তু আমরা যদি একত্রিশ তারিখ <coughs> দিকটাতে যাই, এই যে প্রভাবটা সেটা একত্রিশ তারিখের কন্ডিশন দেখি, কিন্তু দুপুরবেলা নাগাদ আমরা দেখতে পাচ্ছি মাদুরই, তারপর হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি মানে ওটা মোটামুটি তেলেঙ্গানা এবং কেরালা সাইডটাতেও কিন্তু আমরা এই যে প্রভাব তুরুই, তারপর তুরুচি, পাদুচেরি, কোয়াম্বাটোর এদিকগুলোতেও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি দেখতে পাচ্ছি। তারপর আস্তে আস্তে করে এগোতে এগোতে আমরা যদি দু তারিখ বৃহস্পতিবার দিকটাতে যাই, তাহলে কিন্তু দু তারিখ দিকটাতেও আমরা মোটামুটি হালকা ঝিরিঝিরি বৃষ্টি ভারতের দক্ষিণ পূর্ব ভাগে দেখতে পাচ্ছি। তিন তারিখের মধ্যে তো পুরোপুরি ক্লিয়ার রয়েছে, অর্থাৎ এর পরের নিম্নচাপে কিন্তু বাংলার ওপরে প্রভাবটা না পড়ার চান্সটাই হান্ড্রেডের মধ্যে নাইনটি পার্সেন্ট রয়েছে। এই আপনাদের কাছে আমরা কনফার্মেশন দিয়ে দিলাম। এবারে আমরা সরাসরি দেখে নেবো একবার তাপমাত্রা মোডে গিয়ে, তাহলে তাপমাত্রা কত পড়বে। যদি নিম্নচাপ না থাকে বা কিছু না থাকে তাহলে কিন্তু তাপমাত্রা তো অনেকই কমার কথা। তো শুক্রবারের আমরা যদি ভোরের টেম্পারেচারটা দেখিয়ে দিই, তাহলে কিন্তু কলকাতার দিকে তেরো ডিগ্রি এবং বাদবাকি আদার্স জেলাগুলিতে এগারো, বারো, তেরো, দশ অবধি দেখতে পাচ্ছেন রয়েছে টেম্পারেচার। মানে আবারও কিন্তু একটা শীতের আমেজ আপনারা পাবেন। সেম কন্ডিশন বাংলাদেশেও রয়েছে এগারো, বারো, দশের মধ্যে, এবং উত্তরবঙ্গেও কিন্তু তেরো থেকে এগারোর মধ্যে, আটের মধ্যে তো দার্জিলিংয়ের মধ্যে নেমেই গেছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব কিন্তু করে রাখতে ভুলবেন না আমাদের channel Daily Bangla News YouTube চ্যানেলটিকে প্রতিনিয়ত আবহাওয়ার আপডেট পেতে হলে। ধন্যবাদ বন্ধুরা।